এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো আমাদের এখানে দুটি পার্ট রয়েছে, এই দুটি পার্টকে এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পার্ট করে নেব। কাপড়টি বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে, আরমোলের ঘেরের চেয়ে 2 থেকে 2.5 ইঞ্চি বেশি। এরপর আমাদের লম্বার দিকে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর এই হাতা কাটিং করার জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। এই 2 ইঞ্চি মার্জিন থেকে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 11 ইঞ্চি, আমরা 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব এবং 1 ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোল শেপের মাপ। আরমোল শেপের মাপ বের করে নেব। এই দ্বিতীয় নম্বর মার্জিন থেকে 3 ইঞ্চিতে আজকে আমরা আরমোল শেপের মার্জিন দিয়ে নেব। তো ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। 3 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ বের করে নিতে হবে। আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘেরের কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি যোগ করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো 4.5 ইঞ্চি কাটিং করেছি, আমরা 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আরমোলে কুচি দেওয়ার জন্য আমরা 2 ইঞ্চি যোগ করে একটি মার্জিন দিয়ে নেব। তো 2 ইঞ্চি এখান থেকে যোগ করে একটি দাগ দিয়ে দেব। এরপর আটকানো সাইড থেকে আমাদেরকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং 1.5 ইঞ্চি এবং আরমোলের এই মার্জিন এভাবে কোনাকুনিতে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর মুহুরির মাপ বের করে নিতে হবে, মুহুরির 2 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের মুহুরির মাপ 10, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি। তো এরপর আমাদের সাইডের মার্জিনটা দিয়ে নিতে হবে এই নিয়মে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আরমোলে 1 ইঞ্চিতে মার্জিন দিয়ে নেব, মুহুরিতেও 1 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। আবার মার্জিনটা আমরা তুলে নেব। এরপর এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপ আমাদের দিয়ে নিতে হবে। আমরা সাধারণ হাতা যে নিয়মে শেপ দিয়ে নেই একই নিয়মে মার্জিনটা দিয়ে নেব। এরপর আরমোলের কুচিটা যেন কাঁধের দিকে ফুলে ফুলে থাকে এর জন্য আমাদের এই মার্জিনটা দিয়ে নিতে হবে। তো এখান থেকে 3.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ থেকে এইভাবে আরমোলের শেপটা আমরা নতুন করে দিয়ে নেব। এবার আরমোলের শেপটি দিয়ে নিলে আপনার আরমোলের কুচিগুলো একেবারে ফুলে ফুলে থাকবে, মনে হচ্ছে যেন পরীর মতো হাতাটা দেখা যাবে। তো এইভাবে কাটিং করে দেখবেন কত সুন্দর আরমোলের কুচিগুলো সুন্দরভাবে আপনাদের কিন্তু বসে থাকবে। এই নিয়মে হাতার মার্জিনটি করে নেওয়ার পর হাতাটি আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি আরমোলে কুচি দিয়ে কিভাবে হাতা কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে আপনারা কাটিং করে নেবেন। হাতা সেলাই করে নেব। হাতা সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরির সেলাইটি দিয়ে নিতে হবে। তো মুহুরি তো আমরা 0.75 ইঞ্চি চওড়া করে ভেঙে নেব। প্রথমে এইভাবে 2 সুতা ভেঙে নিয়ে 0.75 ইঞ্চি চওড়া ভেঙে নেব। আমাদের সাইড এবং হাতা একই সমান ভাঙা দিয়ে নিতে হবে। তো একটি হাতা ভেঙে নেওয়ার পর অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন এবং পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। এরপর আমাদের আরমহলে কুচি দিয়ে নিতে হবে। আরমহলে কুচি দেওয়ার জন্য আমরা যে কেসি দিয়ে মার্জিন দিয়ে রেখেছিলাম এই মার্জিন থেকে শুরু করব এবং অপর সাইডের কেসির মার্জিন পর্যন্ত কুচি শেষ করে ফেলবো। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান করে দিয়ে নেব, আমাদের পরিমাণ মতো আমরা কুচিগুলো দিয়ে নেব। একটি পার্ট যে নিয়মে কুচি দিয়ে নিয়েছি, অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচির দানা এক সমান করব এবং কুচিগুলো বাঁকাতেরা করব না, তাহলে কুচিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে থাকবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটিতে কুচি দিয়ে নেওয়ার পর আমাদের হাতাটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি, 5 ইঞ্চি বরাবর এভাবে সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। একটি হাতা সেলাই করে নেওয়ার পর একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এ নিয়মে ভালোভাবে শুরুতে এবং শেষে টাক দিয়ে নেবো। এরপর হাতা দুটো উল্টে নেব। এ নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর আরমহলের সঙ্গে সেট করে নিতে হবে। আরমহলের কাঁধের মাঝ বরাবর এইভাবে ধরে কাঁধের জয়েন্টটা আমরা পিছনের দিকে রাখবো। এরপর আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধের থেকে 3-3.5 ইঞ্চি আমরা বডির কাপড়ের টান রাখবো। দেখুন হাতাটি কত সুন্দরভাবে আমরা কিন্তু ফিটিং করে নিয়েছি।